আজকে বানাবো মেদিনীপুরে বিখ্যাত মুগের ডালের জিলিপি বা মুগেশ্বরী জিলিপি। বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও যে এত ভালো হয় বন্ধুরা, আপনারা একবার রেসিপিটি না বানিয়ে দেখলে বুঝতেই পারবেন না যে কতটা স্বাদের হয়। চলুন তাহলে এই মুগের ডালের জিলিপির রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে জিলিপি বানানোর জন্য দুশো গ্রাম মুগের ডাল নিয়েছি। দুই তিনবার ভালো করে জল পাল্টে ধুয়ে দুই তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার জল থেকে ছেঁকে তুলে আমি মিক্সিং জারের মধ্যে ডালগুলোকে নিয়ে নিচ্ছি। আর ডালগুলোকে অবশ্যই ভালো করে জলে ভিজিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পেস্টটা খুব ভালো হবে। ডালগুলোকে দেখুন ভালো করে পেস্ট করে নিয়েছি, তবে খুব কম পরিমাণে জল দিয়ে কিন্তু পেস্ট করতে হবে। যতটা চেষ্টা করবেন যাতে জল না দিয়ে পেস্ট করা যায়। যদি দেখেন যে জলের প্রয়োজন পড়ছে সেক্ষেত্রে অল্প একটু জল দিতে পারেন। ঠিক এইভাবে ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়া ডাল একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে বেকিং পাউডার। খুবই অল্প কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে। খুব ভালো করে এবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটা কিন্তু একটু বেশিক্ষণ সময় নিয়েই করতে হবে। যত বেশি ভালো করে ফেটিয়ে নেওয়া যাবে ততই কিন্তু জিলিপিগুলো ভালোভাবে ফুলবে। আর দেখুন অনেকটাই কিন্তু ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর দেখুন এখন মুগের ডালটা কিন্তু অনেকটা একটা সাদা রং চলে এসেছে আর দেখে কিন্তু মনে হচ্ছে অনেকটাই ফুলে উঠেছে। এবার এই মুগের ডালের ব্যাটারটা আমি একটা কর্ন টাইপের প্যাকেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো তেলের প্যাকেট কিংবা নুনের প্যাকেটের মধ্যেও বানিয়ে নিতে পারেন। পরিমাণ মতন ব্যাটার আমি এই প্যাকেটের মধ্যে দিয়ে প্যাকেটের মুখটা কিন্তু খুব ভালো করে গার্ডার দিয়ে আমি মুড়ে দিচ্ছি। আপনারা কিন্তু নুনের প্যাকেটের মধ্যেও ঠিক একইভাবে এইভাবে বানিয়ে নেবেন। একটা সাইড করে কিন্তু বানিয়ে নিলে খুবই সহজভাবে বানানো যায়। এবার আমি মুখের দিকটা একটু কেটে দেব। আর এই প্যাকেটের মুখটা কিন্তু একটু বড় করেই কাটতে হবে, তাহলে কিন্তু জিলিপির ব্যাটারটা একটু বড়োভাবেই পড়বে। আপনারা চাইলে কিন্তু সরুও কাটতে পারেন কিংবা বড় করেও কাটতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। দেখুন ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে কিন্তু প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচে ঠিক জিলিপিগুলোকে আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। প্রথমের দিকে একটুখানি অসুবিধা হলেও তারপরে বানাতে দেখবেন খুবই সহজ লাগবে আর ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না।
জিলিপিগুলো যখন দেখবেন তেলের উপরে ভেসে এসছে তখনই কিন্তু একটা পার্ট উল্টে দিতে হবে ঠিক এইভাবে। আর একটা পার্ট উল্টে দিয়ে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন ভাজা হয়ে যাবে। খুব বেশি কিন্তু লালচে করে ভাজবার দরকার নেই, একটু কিন্তু সাদাভাবেই ভেজে নিতে হবে। একইভাবে আমি সব জিলিপিগুলোকে দেখুন ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। চলুন এবার চিনি শিরাটাও বানিয়ে নিই। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। এখানে দেড়শো গ্রাম চিনি রয়েছে।
আর দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণে জল। দুটো এলাচ কিন্তু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা বেশ ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু এলাচটাকে গুঁড়ো করে ব্যাটারের মধ্যেও দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। চিনিটা দেখুন ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখানে চিনি শিরাটা কিন্তু এক তার বা দুই তারের হবে না, তবে একটা চিটচিটা শিরায় কিন্তু তৈরি করে নিতে হবে। খুব বেশি কিন্তু আবার চিটচিটা করা যাবে না, তাহলে কিন্তু জিলিপির মধ্যে রসটা বেশ ভালোভাবে ঢুকবে না। এখানে চিনি শিরাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আমি দুই মিনিট মতন হাই ফ্লেমে ভালোভাবে চিনি শিরাটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি। এবার ভেজে রাখা জিলিপিগুলো এই চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই মুগের ডালের জিলিপিগুলো খুবই কিন্তু নরম তুলতুলে হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। একবার এই জিলিপির রেসিপিটা বানিয়ে কিন্তু দেখতে পারেন। জিলিপিগুলোকে রসের মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু রসের মধ্যে আমি রেখে দেবো এক ঘন্টা মতন। আর জিলিপিগুলো যেন ভালোভাবে রসের মধ্যে ডুবে থাকে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে। এবার আমি ঢেকে রেখে দিলাম, এক ঘন্টা পর কিন্তু ফিরে আসছি। দেখুন জিলিপিগুলো কতটা ফুলে ডবল হয়ে গেছে। দেখতে ভীষণই ভালো লাগে, খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। মেদিনীপুরের বিখ্যাত এই মুগের ডালের জিলিপি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আপনারা আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু শেয়ারও করতে পারেন। যদি আমার রেসিপিটি আপনি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে।